আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে কাচ্ছি ভোজ, সেটা হচ্ছে ধানমন্ডি এলাকায় অবস্থিত কাচ্ছি ভোজ। চলে আসলাম, ভেরি পপুলার এটা, মানে এখানকার জন্য এটা সবচেয়ে পপুলার কাচ্ছি ভোজ। আর এটা তাদের অনেকটা ব্রাঞ্চ আছে, বাট আজকে চলে আসলাম ধানমন্ডি ব্রাঞ্চে। আমাকে দেখাচ্ছে দেখাচ্ছে আর কি, কাচ্চি আছে, খাসি কাচ্চি, এরপর হচ্ছে তেহেরি, কয়েক ধরনের আছে। প্লাস হচ্ছে দেখাচ্ছে আর কি গরুর, মুরগির, প্লাস হচ্ছে চিকেন, বিফ অ্যান্ড মাটন। তো এটা হচ্ছে তাদের, এটা হচ্ছে কি, এটা হচ্ছে কাচ্চি ভোজের মানে প্রাইস লিস্ট আর কি, দাম। এরপর হচ্ছে একটু ভিতরের অবস্থা, পাশেই হচ্ছে একটা ওয়াশরুম আছে, প্লাস হচ্ছে আপনার ফ্রেশের জন্য একটা জায়গা আছে। এটা হচ্ছে কাচ্চি ভোজ। ভিতর থেকে স্টাফরা সব কিছু রেডি করে নিয়ে আসে। খাওয়া দাওয়া সব কিছু রেডি করার পর আমার আমার বলছে দশ মিনিট পর। ভিতরে শীতাতপ নিয়ন্ত্রিত, মোটামুটি ভালোই আছে, দেখতে খুবই ভালো ডেকোরেটেড। আর তাদের স্টাফদেরগুলো মোটামুটি ভালোই লাগলো। ফার্স্টে ঢোকার পর পরে আমি যখন বিয়ে করতেছি বল সমস্যা নাই। তারপর হচ্ছে আমাকে ফার্স্ট টাইম তারা আমাকে কিউকাম্বার শসা নিয়ে নিয়ে এনেছে, আর প্লাস হচ্ছে চিকেন, সরি এটা হচ্ছে আমার জন্য হচ্ছে কাচ্চি বিরিয়ানি তো নিয়ে আসছে। আমি ফার্স্টে বলছি যে ফ্রেশ হওয়ার পর পরে, তো এই কাচ্চি দেওয়ার পর পরে আমি বেশিক্ষণ লাগেনি, আমার দুই থেকে আড়াই মিনিটের মধ্যে কমপ্লিট শেষ করে ফেলছি। তারপর হচ্ছে তাদের জন্য ছোটোখাটো একটা জিনিস আনছে, এটা হচ্ছে খাওয়ার পর দেয়, এটা কি হ্যাঁ আমি নিজেও খাই না। তারপর একটা তাদের প্রাইস লিস্ট আছে কত টাকা হয়েছে, তো এই আসছে, এটা দেওয়ার পর আমি টাকাটা দিয়ে চিন্তা করলাম যে আর বেশি টাকার দরকার নাই, বেশিক্ষণ অল্প সময় নিছে। তো মোটামুটি খাওয়া দাওয়া শেষ করে এখানে আরও হাই প্রাইসগুলো আছে, এক একটা প্রাইসের উপর নির্ভর করতেছে আপনি আপনি কোন কোনটা চুজ করবেন। তো এই দেন চিন্তা করলাম বাইরে যেতে, আবার বলতেছে দেখি আবার একটু ট্রাই করছি বাইরে, দেখি বাইরে আবহাওয়া দেখছি প্রচণ্ড ঠান্ডা, শীত পড়তেছে প্রচুর, মানুষ অনেক মানুষ খুবই শীতে কাতরাচ্ছে। প্লাস খাওয়া দাওয়া শেষ করেই চলে আসলাম সুনামি হোটেলে। এটা হচ্ছে আমার জন্য সর্বশ্রেষ্ঠ বেস্ট হোটেল, এখানে আমি সবসময় প্রত্যেকদিন আসি, সেটাও কাচ্চি বাড়ির মতোই। এখানে শুধু সবসময় আসি শুধু একটা রং চা খাওয়ার জন্য আর কি, দশ টাকা দামের একটা রং চা, সেই চা অনেক মোটামুটি। এখানে গরু খাঁটি গরুর দুধের চাও আছে, এটা খাইতেও ভালো লাগে মোটামুটি, এটাও এখানে পাওয়া যায়। তাদের এখানে মোটামুটি দুইটা জিনিসই ভালো, রং চা দুধ চা দুটোই দুটাই এখানে ভালো চলে মোটামুটি। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে রং চা দুধ চা খাওয়ার জন্য, মানে এই এরিয়ার মধ্যে এটা মোটামুটি বেস্ট। তারপর রং চার জন্য বলছিলাম, রং চা সব ধরনের সব কিছু দিয়ে রং চা একটা তৈরি করা হয়, দাম মাত্র দশ টাকা। তো খেয়ে দিয়ে চলে আসলাম।